Vyapam দুর্নীতিকাণ্ডে অব্যাহত মৃত্যু মিছিল। মধ্যপ্রদেশের টিকমগড়ে এবার রহস্যমৃত্যু Police constable এর। দুর্নীতিতে যুক্ত সন্দেহে কয়েক মাস আগেই জেরা করে এসটিএফ। Vyapam কাণ্ডে মৃত বেড়ে 48। Vyapam কাণ্ডে এসটিএফকে দিয়ে নিরপেক্ষ তদন্ত সম্ভব নয়, সিবিআই তদন্তের দাবি।
जनता को मूर्ख नहीं बनाए। की जांच तत्काल सीबीआई की तरफ करें।
উত্তরপ্রদেশের সাংবাদিকের মাকে পুড়িয়ে মারার অভিযোগ, ঘুষ দিতে না চাওয়ায় ধর্ষণের চেষ্টার পর থানার ভিতরেই পুড়িয়ে মারার অভিযোগ, সাসপেন্ড দুই পুলিশ কর্মী, তদন্তের নির্দেশ অখিলেশ সরকারের। মোদী সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ নোবেলজয়ী অর্থনীতিবিদের। নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্যের পদ ছাড়তে বাধ্য করা হয়েছিল, শিক্ষা প্রতিষ্ঠানে কর্তৃত্ব কায়েমের চেষ্টা দাবি অমর্ত্য সেনের। বালিগঞ্জ সায়েন্স কলেজে আক্রান্ত পড়ুয়ারা, অভিযোগ টিএমসিপির বিরুদ্ধে, আক্রান্তকে বাঁচাতে গেলে তাঁদের ওপর চড়াও টিএমসিপি, আতঙ্কে অধ্যাপকেরা। ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। দুর্গাপুরের কাঁকসায় দুপক্ষের সংঘর্ষে আহত দুই, থানায় অভিযোগ দায়ের। এক পক্ষ গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করলেও মাফিয়াদের হামলা বলে দাবি অন্য পক্ষের। থানার ভিতরে জুতো পেটা করে হুঁশিয়ারি ইফটিজারকে। উত্তরপ্রদেশের পিলভিটে কিশোরীকে উত্ত্যক্ত করার শাস্তি, স্কুল ছাত্রীর পায়ে ধরে ক্ষমা চাইতে বাধ্য যুবক। পাঁকে পদ্ম রাজ্যে অমিত, মোদী চাইবেন মমতার সখ্য না রাজ্য বিজেপির পুনরুত্থান। গত 24 ঘন্টায় ফের অস্বাভাবিক মৃত্যু, ব্যাপক অস্বস্তি এড়াতে বিজেপির ঢাল অন্তর্কলহ। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টায়।